বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। চার সাথে খাওয়ার মতো কিছুই না থাকলে খুবই অল্প সময়ের মধ্যে এই মজাদার কুড়মুড়ে নিমকিগুলো তৈরি করে খেতে পারেন। সেই সাথে এগুলো স্টোরও করা যাবে প্রায় মাসখানেকের মতো। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। প্রথমেই নিমকির জন্য একটা ডো তৈরি করে নেব। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। এর সাথে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিনি, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ কালো জিরা, হাফ চা চামচ পরিমাণ মিক্স হার্বস, দেড় টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এখানে মিক্স হার্বস ব্যবহার করলে নিমকিতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, যার কারণে খেতেও ভালো লাগে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি সুন্দর স্মুথ একটা ডো তৈরি করে নিব। খেয়াল রাখতে হবে ডোটা যেন খুবই নরম না হয়ে যায়, সেই সাথে অনেক বেশি টাইটও না থাকে। খুব ভালো করে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। বেশ কিছুটা সময় নিয়ে এই ডোটাকে ভালো করে মথে নিতে হবে। ভালো করে মথা হয়ে গেলে এবার ঢেকে দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। আবার চাইলে সাথে সাথেও আপনারা তৈরি করে নিতে পারেন। দশ মিনিট পর এই ডোটাকে আবারও কিছুটা সময় নিয়ে মথে নিয়ে এখন এটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি রুটি বেলার সুবিধার জন্য। একটা ভাগ রেখে দিয়ে আবারও ঢেকে দিব, আর বাকি ভাগটা দিয়ে আমি এখন যতটা সম্ভব পাতলা করা যায় পাতলা করে একটা রুটি বেলে নিব। তার আগে বোর্ডে এবং বেলুনে আমি তেল মাখিয়ে নিয়েছি। তো মোটামুটি পাতলা করে আমি একটা রুটি বেলে নিয়েছি। সাধারণত নিমকি তৈরি করার জন্য আমরা যেরকম পাতলা করে রুটিটা বেলি, এখন চারো সাইড থেকে এটাকে কেটে আমি সমান করে নিচ্ছি, যাতে করে এগুলোকে চারকোনা বা স্কোয়ার শেপে কাটতে সুবিধা হয়। আপনারা চাইলে কিন্তু গোল গোল করেও এই স্ন্যাক্সগুলো তৈরি করতে পারেন অথবা নিমকির শেপেও করতে পারেন। এভাবে করে চারকোনা করে আমি কেটে নিয়েছি। এখন প্রতিটা টুকরো দিয়ে আমি এভাবে স্ন্যাক্সের ডিজাইন করে দিচ্ছি। প্রথমে দুইটা কোনা এভাবে একসাথে করে তারপর উল্টো দিক থেকে আবারও বাকি দুইটা কোনা এভাবে অ্যাটাচ করে দিচ্ছি। এভাবে করে আমি সবগুলো এখানে তৈরি করে নিয়েছি। আর এগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ আর খুব দ্রুতই তৈরি করে ফেলা যায়। সবগুলো তৈরি করে নেয়ার পর এখন এগুলোকে আমি তেলে ভেজে নিব। তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি, তবে খেয়াল রাখতে হবে খুব বেশি গরম যেন না হয়ে যায় বা তেলটা পুড়ে না যায়। নিমকিগুলো ভেতর থেকে একদম কুড়মুড়ে করে ভাজার জন্য অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম অথবা মিডিয়াম লোতে করে রাখতে হবে। এতে করে নিমকির উপরের কালারটা যেমন ঠিক থাকবে, সেই সাথে নিমকিটা খুবই সুন্দর করে ভাজা হবে। আর যখন এরকম গোল্ডেন কালার বা ব্রাউন কালার হয়ে যাবে তখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, কারণ নামানোর পর এর কালারটা কিন্তু আরও কিছুটা ডিপ হয়ে যায়।
তো সবগুলো নিমকি তৈরি করা হয়ে গেছে। এখন পুরোপুরি ঠান্ডা করে এয়ারটাইট বক্সে রাখলে প্রায় অনেক দিন পর্যন্ত, মানে মাসখানেক পর্যন্ত সংরক্ষণ করা যাবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দেবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।